আমার টেবিল প্লাজায় প্রতিদিনই বা কিছু বাচ্চা থাকে, কারণ এখানে স্কুল মানেই বাচ্চাদের স্কুল। সানরাইজ প্রি ক্যাডেটে বাচ্চারা পড়ে, সাথে তাদের ছোট ভাই অথবা বোন সবাই আসে। এসে আমার এই স্টলটা দেখলে তাদের সবারই আসতে হবে, এগুলো একটু ধরতে হবে। সব আম্মুরা সবাই বলে, এই ধরো না ধরো না, আন্টিরগুলো নষ্ট হয়ে যাবে। আমি তাদেরকে ডেকে বলি, কোনো সমস্যা নাই, নষ্ট হবে না, ওদের ধরতে দেন, ওদের ইচ্ছা মতো খেলতে দেন। কারণ বাচ্চাদের আমার সবসময় অনেক ভালো লাগে, বাচ্চাদের সাথে গল্প করতে ভালো লাগে, কথা বলতে ভালো লাগে, ওদের নিষ্পাপ হাসি দেখলে ভালো লাগে, ওদের মুখের দিকে তাকালেই ভালো লাগে। আমার এই ফুলের বাগানে মনে হচ্ছিল প্রজাপতি খেলতেছে, সব বাচ্চারা এসে দৌড়াদৌড়ি করতেছে, এটা ধরতেছে সেটা ধরতেছে। আমার খুবই ভালো লাগতেছে। আমি বলতেছিলাম যখন ভিডিও করতেছিলাম, দেখেন মনে হচ্ছে প্রজাপতিরা মধু খাচ্ছে ফুলের। তো এক ভাবি দুষ্টুমি করে বলল, হ্যাঁ ওরা ওই যে স্ট্রবেরি দেখে ওরা ওইগুলোই খাচ্ছে। আমি জানি না কেন বাচ্চাদের এত ভালোবাসি। আর এখন এতটাই ক্রিটিক্যাল সব মানুষজন, মানে বড় হলেই সব ক্রিটিক্যালি বুদ্ধি জ্ঞান সব মানুষের ভিতরে ঢুকে যায়। আর কেন জানি না বাচ্চারাও যেন আমাকে অনেক পছন্দ করে। বাচ্চারা আসলে মানুষের মন বোঝে। ব্যবসা করতে যেয়ে এই টেবিল প্লাজায় বসেও কত মানুষের কত রকম কথা শুনলাম, একটুও মন খারাপ হয় না, কারণ আমি আমার নিজেকে চিনি। বরঞ্চ তাদের জন্যই খারাপ লাগে যারা আমার সাথে খারাপ ব্যবহার করে, কারণ তারা এখনও নিজেকে চিনে নাই। তারা টাকার দাপট, বাড়ি গাড়ি আছে সেই দাপট, দাম্ভিক অহংকার নিয়ে চলাফেরা করে। এই পৃথিবীর মানুষগুলো এখন এমন হয়েছে, আপনি যত বিনয়ী হবেন আপনাকে তত ছোট মনে করবে সবাই, আর আপনি যত উচ্চ গলা স্বরের মানুষ হবেন, ঠাস ঠুস করে এক একজনকে এক একটা বলে দিতে পারবেন, আপনাকে সবাই অনেক বড়লোক মনে করবে, বলবে টাকা আছে তো অনেক, টাকার অহংকার, এরকম কথাবার্তা বলে। আল্লাহ পাকের কাছে সব সময় বলি, আল্লাহ তুমি ওই টাকা দিও না যেই টাকা দিলে আমার অহংকার চলে আসবে বা আমার কথাবার্তা শুনে মানুষ আমাকে অহংকারী ভাববে। আমি এরকম সাধারণভাবে চলতে চাই, সাধারণভাবে সবার সাথে মিশতে চাই। কে আমাকে ছোট লোক মনে করলো আর কে আমাকে কোটিপতি মনে করলো তাতে আমার আর কিছু যায় আসে না। যায় আসে না বললেও ভুল হবে, একটু তো কষ্ট লাগেই মানুষ যখন খারাপ ব্যবহার করে। বুটিক শপ চালাতে এসে অনেক ধরনের মানুষের সাথে আমার পরিচয় হয়েছে, কিন্তু সবচেয়ে কষ্ট লেগেছে কাদের জন্য জানেন? যারা এসে বলে আমি মুখের উপরে উচিত কথা বলতে পছন্দ করি, ওই সব মহিলাদের উপরে আমার খুবই মানে রাগ লাগে না, করুণা হয়।
কারণ হাদিসে আছে, মুখের উপরে ঠাস ঠুস করে যারা উচিত কথা বলে তাদেরকে লুমাজা বলে। আর এই লুমাজাদেরকে নিক্ষেপ করা হবে হুতামায়। হুতামা হলো সেই জায়গা যেখানে আল্লাহ পাক নিজে স্বয়ং আগুনের স্তর সাজিয়ে রেখেছে। তাই কোনো মানুষকে ঠাস ঠুস করে উচিত কথা শোনানোর আগে একটু ভেবে চিনতে বলতে হবে। কেউ ভুল করলে সেটা সবার সামনে না, তাকে চুপিসারি ডেকে নিয়ে চুপি চুপি তাকে বলে বোঝাতে হবে আপনার এটা ভুল হয়েছে।